ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে হাইকোর্টের রায়ে প্রায় ২৬,০০০ ছেলেমেয়ের চাকরি বাতিল হয়ে গেল। আপনারা কি মনে করেন বন্ধুরা, এই ২৬,০০০ প্রায় ছেলেমেয়ের চাকরি বাতিল হওয়ার জন্য দায়ী কে বা কারা? কমেন্ট করে জানাবেন। এবং আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি বা ভাবছি যে আমার এই মুকুল স্যার ইউটিউব চ্যানেলে আমি নিয়মিত কিছু রাজনৈতিক ঘটনার বিশ্লেষণমূলক ভিডিও পোস্ট করব। এ বিষয়ে আপনাদের মতামত কী? যদি আমার যারা ভিউয়ার্স, আমার যারা দর্শক, তারা যদি মনে করেন যে হ্যাঁ অবশ্যই করলে আপনারা সে ভিডিও দেখতে আগ্রহী, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি রাজনৈতিক যে পরিস্থিতি, ঘটনা, তার বিশ্লেষণমূলক বা সেই ঘটনামূলক ভিডিও আমার মোটিভেশন ভিডিওর সঙ্গে সেগুলোও আমি পোস্ট করব। এবং অবশ্যই আমি প্রথমে যেটা বলেছি যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে যে ২৬,০০০ প্রায় ২৬,০০০ ছেলেমেয়ের চাকরি বাতিল হয়ে গেল, এর জন্য কে বা কারা দায়ী? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দেবেন। এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি যারা দেখেন, ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলোতে লাইক করবেন। তাহলে আমি আরও নিয়মিত আপনাদের ভিডিও দিতে আগ্রহী হব, আরও আমি আমার চ্যানেলের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।